প্রিয় দর্শক, যুক্ত হয়েছি সন্দ্বীপের কণ্ঠস্বর থেকে। আমরা এই মুহূর্তে আছি পৌরসভার মার্কেটের পশ্চিম পাশে 4 নং ওয়ার্ড সংলগ্ন একটি ভাঙ্গা সাঁকুর পাশেই যে এলাকাটি রয়েছে সেটির মধ্যে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন এখানকার যে যান চলাচলের যে অবস্থা, সেটা খুবই করুণ। ইতিপূর্বে আমরা খবর নিয়েছি এখানে একজন রুগীও মারা গেছেন রাতে চলাচল করার সময়, যে ভাঙ্গা সাঁকো রয়েছে সেটি যাওয়ার সময়। ইতিপূর্বে খবর পেয়ে এখানে এসেছেন চট্টগ্রাম উত্তর জেলা আমির জনাব আলাউদ্দিন শিকদার, যিনি বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত প্রার্থী সন্দ্বীপ আসন থেকে নির্বাচন করবেন। আমরা তার সাথে কথা বলবো। আজকে তিনি এখানে এসেছেন, তার থেকে আমরা কিছু শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, পৌরসভার 4 নম্বর ওয়ার্ড, আমরা আজকে এখানে একটা সাঁকো এবং তাজালি পাড়ার এই রোডটা একটু পরিদর্শন করলাম। এখানে আসলে আমরা সবসময় শুনে আসছি যে দেশ উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে, কিন্তু এখানে এসে যেটা বুঝলাম যে আসলে উন্নয়নটা গেল কোথায়। যে এখানে রাস্তার যে বেহাল দশা, একটা সরকারি রাস্তা, চলাচলের রাস্তা, এই রাস্তা প্রশাসনের দৃষ্টিগোচর হয় নাই কেন এতদিন, এটা তো বুঝে আসে না। আজকের এই অবস্থা দেখেই আসলে খারাপ লাগলো যে এখানকার রাস্তাগুলো বর্ষাকালে প্রায় চলাচলের অনুপযোগী বলা যায়। তো আমরা আজকে এসেছি, আমরা দেখে দেখে যাচ্ছি যে এই রাস্তাটার বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। এতগুলো অধিবাসী, জনবসতি, ঘনবসতি এলাকা, এখানে রাস্তারই অসুবিধা, স্কুলে যাওয়ার ক্ষেত্রে, মসজিদে যাওয়ার ক্ষেত্রে, রোগী পারাপারের ক্ষেত্রে অনেক অসুবিধা। এই রাস্তাটার প্রতি প্রশাসনের দৃষ্টি দেওয়া দরকার। আমরাও ইনশাআল্লাহ, আমরাও এই রাস্তাটার প্রতি দৃষ্টি দেব, প্রশাসনের সাথে কথা বলবো, আমরা নিজেরাও এর সাথে সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ। এই রাস্তাটা আমরা আমাদের রেকর্ডও আমরা রাখছি, যাতে করে ভবিষ্যতে যদি সুযোগ আসে ইনশাআল্লাহ এই রাস্তাটার বিষয়ে আমরা পদক্ষেপ নিব। এবং যে একটা সাঁকো পোল যেটা হয়েছে, আলহামদুলিল্লাহ, এটাও যে এলাকার ভাইদের বা এই এলাকার যারা রয়েছেন তারা উদ্যোগ নিয়ে এই মহৎ কাজটি করেছেন, এজন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরাও আজকে এখানে এসেছি, আমরাও এখানে কিছু শরিক হওয়ার জন্য আমরা এসেছি। আমরা ইনশাল্লাহ আমরাও শরিক হব। এই ধরনের জনহিতকর কাজের সাথে আমরা সবসময় আছি ইনশাল্লাহ। আপনারা যে কোনো সময় আমাদেরকে এ বিষয়ে অবহিত করলে আমরা এই কাজের সাথে আমরা সম্পৃক্ত থাকব। এবং আপনাদেরকে এতটুকু বলি যে এই রাস্তাটার বিষয়ে এটা আমরা রেকর্ডে রাখলাম। আমরা যখন যেই সুযোগ আমাদের তৈরি হবে ইনশাল্লাহ এই রাস্তাটা আমরা এই <clears throat> করানোর ব্যাপারে সর্বোচ্চ পদক্ষেপ আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো আপনারা যেই এত কষ্ট করে এবং সবাই মিলে যে কাজগুলো করেছেন, আসলে আপনারা অসম্ভব ভালো কাজ করেছেন। এইভাবে যদি প্রত্যেক সমাজের লোকেরা যদি মিলেমিশে এই মানুষের দুর্ভোগ লাঘবের জন্য যদি কাজ করে, তাহলে আমাদের সমাজগুলো আসলে একটা আদর্শ সমাজে রূপান্তরিত হবে। আমরা এই জন্য সকলে যে কোনো কাজে দল মত নির্বিশেষে, এখানে কোনো দল নাই, কোনো মতের প্রয়োজন নেই, যেটা মানুষের উপকারের জন্য, জনসাধারণের উপকারের জন্য যে কোনো দল, যে কোনো মতের লোকেরা একত্রিত হয়ে কাজ করবে, এটাই হচ্ছে আমাদের কথা। আমরা এই সন্দ্বীপেও সে জিনিসটা আমরা চাচ্ছি, দল মতের ঊর্ধ্বে উঠে আমরা সকলে মিলেমিশে যাতে জনগণের উপকার হয়, এই কাজগুলো আমরা করে যেতে চাই। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন এবং আমাদের সাথে এই রাস্তাগুলো ভিজিট করেছেন। ইনশাল্লাহ আপনাদের এই আশা ইনশাল্লাহ পূরণ হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো একজন এলাকার বাসিন্দার সাথে। আপনার কাছে আমরা জানতে চাইবো, আজকে চট্টগ্রাম উত্তর জেলা আমির আজকে নিজেই তিনি হেঁটে এসে এখানে আপনাদের কাছে আপনাদের যেই অবস্থা আছে সেটি জানার জন্য তিনি এসেছেন, সে সম্পর্কে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের সন্দ্বীপ পৌরসভা 4 নম্বর ওয়ার্ড এবং এতিমখানা সংলগ্ন যে সাঁকোটা আছিল, আগে এটা ব্রিজ ছিল, 2011 সালে ব্রিজটা ভেঙে গেছে। এরপর থেকে আমরা অনেক এমপির কাছে, আমাদের এলাকার মেয়রের কাছে গিয়েছিলাম। সবাই আমাদেরকে এখানে আসি আশ্বস্ত দিচ্ছে যে আমাদের ব্রিজটা করে দিব, কিন্তু আসলে কিন্তু পরিণাম ফলে কিছু হয় নাই। তো আমরা এলাকার লোক অনেক কষ্ট করতেছি। আমাদের এই এলাকা থেকে অন্তত 100-150 ছেলে মেয়ে, আমাদের পাশে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে আসা যাওয়া করে। অনেক টাইমে এরা পড়ে যেতে আছে, হাত পা ভাঙি যেতে আছে। আর আমাদের এলাকাতে যে রুগীগুলা, যেহেতু বর্তমান তো প্রতি বাড়ি বাড়িতে রুগী থাকে, অনেক সিরিয়াস রুগী আছে, কোনো এই সাঁকোটা পার হবার অভাবে কোনো ডাক্তার আসতেছে না, আমরা কোনো রুগীকে নিতে পারতেছি না, যেহেতু অনেক টাইমে রুগীটা মারা যায় চিকিৎসার অভাবে।
আর আমাদের যে দক্ষিণ দিকে যে রোডটা আছে, এই রোডটা কিন্তু যতদিন ব্রিজ ছিল ততদিন রোডটা কিন্তু ভালো ছিল। এখান দিয়ে বড় গাড়ি ঘোড়া আসা যাওয়া করতে। ব্রিজটা ভাঙি যাওয়ার পরে আমাদের এই রোডটা এখন আর নাই, মানে রোডটা দুই সাইডে ভাঙি চুরি গেছে কই। তো এখন আমরা পৌর প্রশাসক এবং ওই প্রশাসনের কাছে আমাদের জোর দাবি, আমাদের এই ব্রিজটা এবং আমাদের এই রাস্তাটা যাতে দ্রুত হয়ে যায়। যেহেতু আমরা অনেক কষ্ট পাইতে আছি, এলাকার লোকজন এখানে প্রায় 200-250 ফ্যামিলি আছে, ওরা যাতায়াতের অনেক কষ্ট। আমাদের তিন পাশের তিনটা খাল, আমরা এক বছর তিন খালের মাঝখানে পড়ে গেছি, যাতে আমাদের যাতায়াতের অনেক অসুবিধা হইতেছে। অতএব আমরা এটা জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই রোডটা এবং আমাদের এই ব্রিজটা যাতে হয়ে যায়। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো এখানে বাংলাদেশ jamate-e-islami সন্দ্বীপ পৌরসভা শাখার একজন দায়িত্বশীলের সাথে, ডাক্তার নজরুলের সাথে।
আসসালামু আলাইকুম। আসলে পরিস্থিতি তো এতক্ষণ আমাদের সম্মানিত প্রার্থী বলেছে, এলাকার জনগণ বলেছে, আমরা এটার সমাধান আশু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ভাইয়া, আপনি তো এই এলাকার এই সমাজের সভাপতি, আলাউদ্দিন শিকদার নিজেই এখানে এসেছেন, আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পৌরসভা 4 নং ওয়ার্ড এই মতুল্লা মুন্সি জামা মসজিদের সভাপতি বলছি। এখানে আমাদের শিকদার ভাই আসছেন, ওনার অগ্রগতিতে আমরা আনন্দিত। উনি রাস্তা পরিদর্শন করছেন। আমাদের যে ব্রিজটা ছিল 2008 সাল বা 9 সালে ব্রিজটা নির্মাণ করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখন ওই আপনার পশ্চিমে সুইচ গেটটা যখন ভেঙে গেছে জোয়ারের কারণে, তখন আমাদের এই ব্রিজটা ওই তদ্রূপ ভেঙে ধসে পড়ে গিয়েছে। তাই আমাদের এখানে প্রায় এই 400-500 পরিবার আমরা আছি, অনেক দুর্ভোগের মধ্যে আছি। সন্দ্বীপটা একটা দ্বীপ, কিন্তু আমরা এই তিন খালের পরে একটা বদ্বীপের মধ্যে আছি। এখানে বর্ষার সিজনে আমাদের প্রায় কোমর পানি পর্যন্ত হয়ে যাবে। কোমর পানি দিয়ে আমরা আসা যাওয়া করতে হয়। আমাদের এখানে ডাক্তার আসতেও সমস্যা হয়ে যায়, ছেলে মেয়ে মাদ্রাসায়, স্কুলে সবার জন্য অনেক সমস্যার মধ্যে পড়ে রয়েছে। আমরা এখানে এই অনেক দিন পর্যন্ত সবার কাছে, পৌর প্রশাসকের কাছেই এবং আমাদের এমপির কাছে, সবার কাছে গিয়েছিলাম। ওনারা আশ্বস্ত করেছে এটা হবে ইনশাল্লাহ, হবে, হবে, কিন্তু হলো না। তো আমরা না হওয়ার কারণে এখন আমাদের শিকদার ভাই আসছে, আমরা এই কথাগুলো বলতেছি। এই আমাদের যেই সাঁকোটা আমরা প্রতি বছর আমাদের এই এই পৌর ভবন থেকে আমাদেরকে 20,000 টাকা দিছে, ঠিক আছে, আমরা এটা মানি, কিন্তু বাকি 35 থেকে 40 হাজার টাকা আমরা নিজেরা নিজেরা তুলি উত্তোলন করি তারপরে এই সাঁকোটা দিতে হয়েছে। আমরা অনেক দুর্ভোগের মাঝে আছি। পৌরসভা <clears throat> দুই পাশের রাস্তা এবং আমাদের ব্রিজটা দিয়ে পৌর প্রশাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং শিকদার ভাইকে এই দৃষ্টি আকর্ষণ করছি আমাদের এখানে সুদৃষ্টি দেওয়ার জন্য, আমাদের যেন সাঁকোটা, এই ব্রিজটা এবং রাস্তার কাজটা যেন দ্রুত হয়ে যায়। আমরা কৃতজ্ঞ প্রকাশ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ফয়সাল ভাই 10,000 টাকা দিয়ে গেছিল, ওটাও বলে দেন।
ইতিমধ্যে আমাদের ওই রাফিউদ্দিন ফয়সাল ভাই 10,000 টাকা দিয়ে গেছে ওই সাঁকুর দোনো সাইড ওই মেটি সংস্কার, মেটি কাটে সংস্কার করার জন্য। ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।